শরিকি কোরবানিতে দুজন মিলে টাকা দিয়ে এক শরিকে কোরবান দিলে কোরবানি জায়েজ হবে কিনা? এই প্রশ্নটা অত্যন্ত জরুরি একটা প্রশ্ন। দুজন মিলে এক শরিকে যদি কোরবান দেয় তাহলে কখনোই কোরবানি শুদ্ধ হবে না। এই প্রশ্নটা অত্যন্ত জরুরি একটা প্রশ্ন। দুজন মিলে যদি এক শরিকে কোরবানি দেয় তাহলে কখনোই এটা কোরবানি হিসেবে গণ্য হবে না। কোরবানি সহিশুদ্ধ হওয়ার ক্ষেত্রে শর্ত হচ্ছে একজন ব্যক্তি এককভাবে যদি কোরবানি দিতে চায় তাহলে একটা ছাগলে একক কোরবানি দেওয়া যায়, একটা ছাগলে দুইজন শরিক হতে পারে না। একটা দুম্বাতে একক কোরবানি দিতে হয়, দুইজন শরিক হতে পারে না। একটা ভেড়ার মধ্যে একজন শরিক হতে পারে, দুইজন শরিক হতে পারে না। কোনো গরুতে যদি এক শরিকের মধ্যে দুজন অ্যাড হতে চায় এটাও পারবে না। যিনি প্রশ্নটা করেছেন ওনার প্রশ্নটা এমন ছিল যে ছয়জন ছয় শরিক আছে, এখন আমরা দুজন মিলে এক শরিক হতে চাই, আমরা এক শরিকের যে গোশতটা এটা আমরা দুজনেই ভাগাভাগি করে নিয়ে যাব। তো সেক্ষেত্রে এটা কখনোই হবে না, কারণ এক শরিক একক ব্যক্তি দিতে হবে, দুজন ব্যক্তি অ্যাড হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের দেশে এমন অনেক জায়গায় হয়ে থাকে, অনেক সময় দুই ভাই এমনটা করে যে তুই কিছু টাকা দে, আমি কিছু টাকা দেই, আমরা দুই ভাই এক শরিক তাদের সাথে অ্যাড হয়ে যাই, তারা যেহেতু ছয়জন আছে, আমরা দুই ভাই কিছু কিছু টাকা দিয়ে দুইজন এক শরিক নিয়ে নেই, এরপরে গোশতটা আমরা ঘরে এনে ভাগাভাগি করে নিব। তো এই ক্ষেত্রে এমনটা হবে না। আজ পর্যন্ত যারা এমনটা জেনে আসছেন বা করে আসছেন, আজকে আমার এই আলোচনার পরে আশা করি আপনারা বিষয়টা বুঝতে বা বুঝতে পারবেন এবং এই বিষয়টা থেকে শুধরাতে পারবেন। এবং এই মাসালাটা জানার পরে আপনাদের দায়িত্ব থাকবে এই বিষয়টা প্রচার করা যে কখনোই এক শরিকের মধ্যে দুইজন মানুষ অ্যাড হতে পারে না, একত্রিত হতে পারে না, এক শরিক একজনেই হতে হবে। আর ছাগল, ভেড়া, দুম্বা এগুলোতে এক শরিক হয়, একাধিক কোনো শরিক হওয়ার সুযোগ নাই। এখন সাতজনে মিলে যে কোরবানি দিবেন, এটা কোন পশুর ক্ষেত্রে দিবেন? তিন পশু, গরু, মহিষ, ওট, এই তিনটার ক্ষেত্রে শুধুমাত্র শরিক সাতজন হতে পারবে। এই তিন পশুর ব্যতিক্রমে ভিন্ন কোনো পশুতে একজনের বেশি অংশীদার হওয়ার কোনো সুযোগ ইসলামে নাই। তাহলে সার কথা হচ্ছে, মূল কথা হচ্ছে, কেউ যদি একক কোরবানি দিতে চায় তাহলে সে একটা বকরিতে দিতে পারবে, একাধিক কাউকে শরিক রাখতে পারবে না। এবং দুজন মিলে কোনো গরুতে গরুতে অথবা কোনো মহিষে দুজন মিলে এক অংশ নিতে পারবে না, এক ভাগ নিতে পারবে না। আশা করি এই প্রশ্নটি বুঝতে পেরেছেন।